গাজীপুরে, জেলা গাজীপুরে যাই গো বলে ও গো প্রাণের ভাই, আস্তে ধীরে শোনেন সবাই বলে আমি যাই, ঘটনা সবার জানা, ঘটনা সবার জানা, ওরে কানা সদর হইল থানা, ওই থানার ঘটনায় আজি করিব বর্ণনা, শোনেন বন্ধুগণা, শোনেন বন্ধুগণা, মূল ঘটনা কিসে কি হইল, প্রেমের ঘটা যথা তথা প্রেমেতে পড়িল মেয়ে রূপবতী, মেয়ে রূপবতী গুণবতী সরস্বতী অতি, ক্লাসে খায় দেশের মানুষ পাড়া প্রতিবেশী, মেয়ের নাম সুন্দর, মেয়ের নাম সুন্দর বানা ঈশ্বর নিজের হাতে ধরে, যেই দেখে সেই যায় মেয়ের প্রেমে পড়ে, মেয়ে চাকরি করে, মেয়ে চাকরি সরকারের ঘরে বোঝে নেই খেলা, তাকে দেখতে সবাই থাকে দাঁড়িয়ে দুই বেলা, কখন বাড়ি ফেরে, কখন বাড়ি ফেরে দেখবে তার একটি নজরে, বাকি কথা লিখবো আমি কয়েক বছর পরে, যদি বেঁচে থাকি, যদি বেঁচে থাকি সুন্দর পাখি বলিব আহারে, পরিচয় করিয়ে দেব একদিন তাহারে, মেয়ের রীতি অন্ত, মেয়ের রীতি অন্ত মূল বৃত্তান্ত দেব পরিচয়, তার সাথে সে ডুব মারিল জানিবেন নিশ্চয়, লিখতে আনচান করে, লিখতে আনচান করে লিখবো পরে আনন্দের বিষয়, সেই মেয়ের প্রেমিক কি গো এথেন্স শাওন হয় মনে প্রশ্ন রয়।